মাইরেন না ভাই, আমার ফ্যামিলি আছে ভাই, আমার মাইরেন না ভাই, প্লিজ ভাই, আমার ফ্যামিলি আছে ভাই, ফ্যামিলি আছে।
আমার বাপ ভিডিও ডিলিট করবো কিনা আমি জানি না, কিন্তু আমি তো ভিডিও ডিলিট করবো না। তোরা কি করবে আমি দেখালাম।
আরে বেটা, তুই যদি মাসে এক লাখ টাকা চাঁদাই না দিতে পারো তাহলে তো তোর এই পৃথিবীতে বেঁচে থাকার কোনো অধিকারই নাই। রাকিব, অপারেশন শুরু কর।
ঠিক আছে চল।
মাইরেন না ভাই, আমার ফ্যামিলি আছে ভাই, আমার মাইরেন না ভাই, প্লিজ ভাই, আমার ফ্যামিলি আছে ভাই, ফ্যামিলি আছে।
তোরও ফ্যামিলি আছে, আমারও ফ্যামিলি আছে, তুই আমার কথা মান তাইলেই তো হয়।
আরে বেটা, তুই যদি মাসে এক লাখ টাকা চাঁদাই না দিতে পারো তাহলে তো তোর এই পৃথিবীতে বেঁচে থাকার কোনো অধিকারই নাই। সে ভালো তুই বগে চলে যা, শান্তিতে থাকবি, বুঝস নাই?
ভাই এইটাই করেন ভাই, আমার মাইরে ফেলান, এত টাকা দেওয়ার আমার সামর্থ্য নাই, আপনারা আমার মাইরে ফেলান ভাই।
মামা হয়তো মানতাছে না, ওরে বগেই পাঠাই দেই চল।
বগে পাঠাই দিমু তাহলে দে, বগে পাঠাই দেই।
না না না, এটা দেওয়া যাইব না। আমি উনপঞ্চাশটা করছি, এটা করলে আমার পঞ্চাশটা ফিল হইব, এটা আমিই করি।
আচ্ছা ঠিক আছে, তাহলে দে। কেডারে এটা? ওই কেডারে এটা?
ওইটা আকিবের বন্ধু, চিনি তো আমি।
আচ্ছা ঠিক আছে, মালদার আমার লগে দেখা করাইস।
কি রে, কে ফোন দিল?
রাব্বি ফোন দিছে। হ্যালো, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আকিব, আজকে তুই আমার এরিয়ায় আসিস তো, তোর সাথে কিছু কথা আছে, দেখা করিস।
ঠিক আছে ভাই, আপনার সাথে দেখা করতে হবে ভাই।
হ্যাঁ, তোর সাথে কিছু ইম্পর্টেন্ট কথা আছে।
হঠাৎ?
আর আলামিন কে রে?
আলামিন আমার বন্ধু হয়,
ওরে নিয়ে আমার সাথে দেখা করিস।
পরে নিয়ে আসতে হবে।
হ্যাঁ, ওরে নিয়ে সময় মতো চলে আসিস।
জি ভাই, জি ভাই, আসবো ভাই, আসবো। ঠিক আছে ভাই।
কি রে, নিশ্চয় তুই কিছু একটা করছস। তুই কি ওদের সাথে কোনো ঝামেলা করছস?
আসলে বন্ধু ওই দিন।
কি করছিস তুই এগুলা? আরে আরে ওরা সন্ত্রাস, ওরা মানুষ না, ওরা জানোয়ার। তোর লেগে ভিডিও করতে হইব? এখন তুই তোর জান বাঁচাতে পারবি? তুই জানোস ওরা কারা? তোরে খুন করতে একটা মিনিটও ভাবতো না। আরে ওরা যা মন তা করুক না, তোর কি লেগে এটাতে নাক গলাতে হইব?
আমি মরলে মরছি, কিন্তু ওরা ভালো মানুষের মুখোশের আড়ালে কি করে এটা তো আমি দেখছি। আমি এটা পুরো জাতির কাছে তুলে ধরবো।
উম জাতিরে দেখাইবো। আরে বেটাকে তুই বাস, পরে জাতি দেখবো। এখন যদি তোরে মাইরা লাই, তোরে বাঁচাইবো কে? আমি আমি পারুম না ওকে সামনে দাঁড়াইতে, ওরা আমারও ছাড়বো না। আমি কি করবো এখন আমি বুঝতেছি না।
বুঝার কিছু নাই, চল দেখা যাক কি হয়, আয়।
বেশি মানবদারি হয়ে গেছে, বুকের সাহস বেশি বাইরে গেছে।
এ রাব্বি, অগরেজি কল দিলে এখনো তো আসলো না।
আরে বেটা এত উত্তেজিত হইস না, আইতাছে।
ভিডিওটা যদি ওরা ছড়ায় টড়ায় দেয় তাহলে কি অবস্থা হইব বুঝতেছস?
আরে বেটা তুই এত প্যারা লইতাছিস কে? এনে প্যারা লওয়ার কিচ্ছুই নাই। পরা হোক, অগরে দেহি বুঝায় বাজায় ভিডিও ডিলিট করতে পারি কিনা, না হলে অগরে ডিলিট করে দিম।
আচ্ছা ঠিক আছে, তুই বুঝে নিস তাইলে অগলগে।
আচ্ছা।
ওই জায়গায় বেশি বাড়াবাড়ি করিস না, যেটা কয়টা মাইনা নিবি।
বাড়াবাড়ির কি আছে?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া ফোন দিছিলেন হঠাৎ আসার জন্য,
তোদের সাথে কিছু জরুরি কথা ছিল, বলবো দাঁড়া।
কি কথা ভাই বলেন?
তোর বন্ধু তো একটা অপরাধ করছে,
কি অপরাধ ভাই?
ওর মোবাইলে একটা ভিডিও আছে বুঝছস, ভিডিওটা ডিলিট করতে ক।
ভিডিওটা ডিলিট করে দে। কি ভিডিও করছিস? ভিডিওটা ডিলিট কর।
না বন্ধু, আমি এই ভিডিও ডিলিট করতে পারবো না। ওরা এই ভালো মানুষের মুখোশের আড়ালে যা করছে এগুলো আমি জাতির কাছে তুলে ধরবো।
তুই ভিডিও ডিলিট করবি না মানে? তুই ডিলিট করবি না, তোর বাপ করবো।
আমার বাপ ভিডিও ডিলিট করবো কিনা আমি জানি না, কিন্তু আমি তো ভিডিও ডিলিট করবো না। তোরা কি করবে আমি দেখালাম। আয়।
তুই কি করলি এটা?
কি করছি? পৃথিবীতে এত ভয় পেয়ে চললে পিছন দিক দিয়ে সবাই আর ছুরি মারবো, বুঝোস নাই?
তাই বলে ওদের সাথে?
হ্যাঁ, ওদের সাথেই। বাঁচলে বাঁচবো, মরলে মরবো, কিন্তু ওদের মুখোশের আড়ালে যে রূপ আছে ওটা মানুষের সামনে তুলে ধরবো। তুই এত টেনশন করিস না, চল।
সোজা আঙ্গুলে ঘৃণা উঠলে আঙ্গুল একটু বেঁকাতে হয়। রাকিব, অপারেশন শুরু কর।
ঠিক আছে, চল। কোন দিকে যাই, কোন দিকে?
ওই গেটটা লক কর।
ভাই ভাই ভাই, ছাই দেন আমারে। কি রে, দে লাভ দে, লাভ দে, লাভ দে বেটা।
তোরে অনেক কইরা কইছিলাম ভিডিওটা ডিলিট কর, কিন্তু তুই তো ভিডিওটা ডিলিট করলি না।
ভাই আপনি যাই কন, ভিডিও আমি ডিলিট করবো না ভাই। আমি এই সমাজে ভিডিও দেখাই ছাড়বো। আপনার এই ভালো মানুষের মুখের আড়ালে আপনারা কি করেন?
কিরে, তুই ভিডিও ডিলিট করবি না তো সমস্যাটা কি? মোবাইল দে।
মোবাইল নাই,
মোবাইল কই? চালু মোবাইল বাই কর। দে মোবাইল।
মোবাইল নাই না।
মোবাইল দিবি না রাকিব?
তুই যাই করস, মোবাইল তো আমি তোরে দিব না।
মোবাইল দিবি না? তোরে ভালো মতো কইলাম ভিডিওটা ডিলিট কইরা দে, কিন্তু কি করলি তুই? তের আমি করলি। যা তুই এখন বগে যা।
হ্যাঁ তামিম বল। হ্যাঁ আমি তো ভালোই আছি, তুই কেমন আছস? আরে কইস না, তুই এখন বুঝছস, সাবধানে থাকিস। দেখছসই তো রাকিব রে কেমনে মারছে, এখন তো আমার নিজেরই ভয় করতেছে। আচ্ছা সাবধানে থাকিস, রাহি। কিরে তুই এই জায়গায়? আরে বেটা আমি তো ভয় পেয়ে গেছি।
ভয় তো পাবি, তোর বন্ধুরা আমি যেমনে মারছি, তুই ভয় না পাইলে কে পাইবো?
কি করস তুই? তুই পাগল হয়ে গেছস? তুই যা করতাছস ভুল করতাছস, আমার পোলাপান কিন্তু তোরা ছাড়বো না।
ভুল? আমি ভুল করছি? ভুল করছস তোরা, আমার বন্ধুরে মাইরা তোরা ভুল করছস। এক একটারে যেমনে মারছি ঠিক এমনি তোরে মারুম, তোরা আরো ভয়ঙ্কর ভাবে মারুম আমি।
আচ্ছা দেখ তুই শান্ত হ। যা হইছে ওইগুলো বইলা যা, যা হইছে তো হইছে। তুই আমারে মারবি? তোর মতো দশটারে মারছি, আজকে তোরে শেষ করে এলাম। আহ, তুই আমার আর মারিস না।
কি কইছিলি? আমার মতো দশটারে মারছস? আমি কারোরে মারি নাই, তোরে মারুম। কি লেগে মারছিলি আমার বন্ধুরে? ক ক।
দেখ ভালোই ভালোই কইতাছে, আমার ছাইরা দে, নাইলে তোর অবস্থা খারাপ হয়ে যাইব। আর আমার পোলাপান তোরে কিন্তু ছাড়বো না।
কি কইলি? দেখা নিবি? আমিও তোরে দেখা নেব। তোর পোলাপেন দেখবো, কোনো সমস্যা নাই। তোর পোলাপেন আইতো কইস।
কিরে, মনে পড়ে এই সাদের কথা? ঠিক এই জায়গায় মারছিলি আমার বন্ধুরে। আজকে তোর আমি এই জায়গায় মারুম, এমন বাজে মারুম পুরা দুনিয়া ডরাই যাবো।